আসসালামু আলাইকুম প্রিয় বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এনটিআরসিএ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার আজ ২০২৫ প্রকাশিত। ভিউয়ার্স, ৫ ফেব্রুয়ারি ২০২৫-এ এই আপডেটটি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের আরও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি, আপনারা সাথে থাকবেন। ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্র। ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থীদের জন্য বিরাট খুশির খবর এই যে এপ্রিল মাসের পূর্বে প্রকাশিত হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সংক্ষেপে নিচে দেওয়া হলো ১৯তম নিবন্ধন চাকরি সার্কুলারের সিলেবাস। বাংলা ২৫ মার্ক, ইংরেজি ২৫ মার্ক, অঙ্ক ২৫ মার্ক এবং সাধারণ জ্ঞান ২৫ মার্ক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার এবং সিলেবাস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো।